আমরা যাতে সেই ভিডিওটায় আমরা লাইক কমেন্ট করি, আমরা সাবস্ক্রাইব করে দিই, ঠিক আছে? এতে কি হবে? এতে করে কিন্তু আমি যে সাবস্ক্রাইব করে দিলাম, আমি যে লাইক কমেন্ট করে দিলাম, এতে কিন্তু আমার সুবিধাটা বেশি। কেন বেশি? আমি যখন একটা ভিডিওতে ধরুন একটা ভিডিও প্রায় আপনার ধরেন না আপনার ১ লাখ, হ্যাঁ, বা ১ মিলিয়ন ভিউজ হয়ে গেছে অলরেডি। ওইখানে প্রায় দেখা যাচ্ছে যে আপনার প্রায় ৫০-৬০ হাজার কমেন্ট আছে, ঠিক আছে? তো ৫০-৬০ হাজার কমেন্টস যেখানে আছে, ঠিক আছে? ১-২ মিলিয়ন ভিউজ যেখানে আছে, সেখানে আমি যদি একটা কমেন্টস করি, ঠিক আছে? আমি যদি একটা কমেন্টস লিখে একটা সুন্দর গঠনমূলক যদি আমি একটা কমেন্টস লিখি, তো আমার এই কমেন্টসটা, আমার এই আইডিটা কিন্তু অলরেডি সেই ৫ মিলিয়ন ভিউজ বা ৫০,০০০ যে কমেন্টস লিখেছে, তাদের আইডির ভিতরে কিন্তু দৃষ্টিকোণ চলে গেল। তাহলে উপকারটা কার হলো? আমি ছোট্ট একটু সময় দিয়ে ছোট্ট একটা কমেন্টস লিখে গেলাম, শুধুমাত্র ছোট্ট একটা কমেন্টস লিখে গেলাম, ঠিক আছে?
আমি হাঁসের মাংস হয়ে পেয়ে গেল, আমার আইডিতে দি নাই।
তো এর জন্যই আমরা
আমার আইডিতে আছে মাংস নাই।
কে পাইছে?
এই যে নাবিলের বাপ এটা হয় নাই তো আমার হাঁসকো হাঁসকো তেলে
এটা কার আইডি? এই যে, হ্যাঁ আছে, অবশ্যই আছে। হ্যাঁ, এটা কি ফেসবুক নাকি?
ফেসবুক পেজ
কখন ছাড়ছস?
সকাল এই যে দুপুরে।
আইবনে, অনেক সময় হাইট হয়ে থাকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ বাদি পেয়ে গেল।
হ্যাঁ আইবনে, হ্যাঁ পাইলে কইতে আইবা, আসবে আসবে। যাই হোক, সরি বন্ধুরা, একটু আমার ছোট বোনের আইডিটা একটু দেখলাম। তো আমার কথা একটাই, ইউটিউবটা আমাদের, ইউটিউবটা আমার, ইউটিউবটা আপনাদের, ঠিক আছে? ইউটিউবে আপনি যখন কাজ করবেন, কাজের মতো কাজ করতে হবে। ইউটিউব থেকে এখন মানুষ লক্ষ লক্ষ টাকা আর্ন করতেছে। ইউটিউব থেকে এখন মানুষ অনেক অনেক টাকা অর্থ উপার্জন করছে। তা আপনি আমি করবো না কেন, তাই না? মামা আমার ইয়ে দাও তো একটু। তো এখন একটা জিনিস হলো যে আমরা যারা ইউটিউবে কাজ করব, একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হলো যে আমরা যারা ইউটিউবে কাজ করছি, বি কেয়ারফুল। আর আরেকটা বিষয় হলো যে দেখেন, আজকে কিন্তু অনেক সময় দেওয়ার পরে কিন্তু আজকে এই জায়গাটা আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ আজকে এই জায়গাটায় আসতে পেরেছি, ঠিক আছে? তো আমি সকলকে একটা জিনিস অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি, আমি খুব জোরালোভাবে আপনাদেরকে অনুরোধ করছি, বাজে চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন, ঝেড়ে ফেলে আসুন ইউটিউব চ্যানেলে আসুন। প্রত্যেকে একটা ইউটিউব চ্যানেল, এবং দেখুন ইউটিউব চ্যানেল আপনাকে কত বড় সম্মান দিচ্ছে। ইউটিউব চ্যানেল কিন্তু আপনাকে জব করতে বলেনি, আপনি ডিউটি করবেন টাইম টু টাইম, আপনি মান্থলি বেতন নিয়ে যাবেন সেটা বলেনি। ইউটিউব কোম্পানি অলরেডি আপনাকে বলেছে your partnership. YouTube company আপনাকে পার্টনারশিপ হিসাবে কিন্তু নিয়ে নিল। আপনি এই বিষয়টাকে একবার কেউ মাথায় চিন্তা করেছেন? ইউটিউব কোম্পানি, যে ইউটিউব কোম্পানি এত বড় একটা প্ল্যাটফর্ম, বিশ্ব জুড়ে যার নাম, কেমন নাম? কিছুদিন আগে আমার এক ছোট ভাগিনা কি একটা প্রবলেম জানি হচ্ছে, তখন বলতেছে মামা ইউটিউবে সার্চ দাও। দেখেন এতটুকু বাচ্চা জানে যে ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে। মামা তোমার আইডি, তোমার নাচছে নাকি একটা ফোন দাও তো, ওই যে আমার ফোন দিতেছে, একটু ফোন দাও, দাও না,
কে? কি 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 করবো?
দিয়ে আমার দাও। তো এই জন্যই আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি আপনাদের সকলকে বলবো, বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা ইউটিউব চ্যানেলে লেগে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে আপনি পার্টনারশিপ হিসাবে লেগে থাকেন। এখানে আপনাকে আমাকে কত বড় অনার করেছে দেখেন, ইউটিউব কোম্পানি আপনাকে বলতেছে যে you are partnership. YouTube company আপনাকে আমাকে পার্টনারশিপ হিসাবে বাছাই করে নিচ্ছে কিন্তু, ঠিক আছে? দিছো মামা, তোমার মার মোবাইলটা লেও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও মামা। আচ্ছা মেসেজ আসতেছে না কেন? আমার কি হাইট হয়ে গেল? তোমার আম্মুর মোবাইলটা নিয়ে আসো, একটা ফোন দাও, ডাইরেক্ট ফোন দাও সিম থেকে।
এই যে টাকা নাই।
আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি বুঝতে পারছি।